হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে সকালে সব কাজ সেরে এখন স্নান করে পূজা দিব। তো সেজন্য ফুল গাছ থেকে ফুলগুলো তুলে নিচ্ছি একটা একটা করে। তো আজকে আমার ফুল গাছে ফুল একদমই কম ফুটেছে। আর এই দেখো, আমি ফুল তুলে নিয়ে রাখার জন্য একটা ছোটো ঝুড়ি কিনলাম, ফুলের ঝুড়ি। দেখতে কতটা ভালো লাগছে ফুলগুলা ঝুড়িতে নিতে। তো এই তো আমার পূজা সকালে নাস্তা সব শেষ। এখন আমি বৃষ্টি হচ্ছে বাইরে, তো সেই জন্য একটু ব্যালকনিতে এসে দাঁড়ালাম আর তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো বৃষ্টি হচ্ছে। মানে অনেকক্ষণ বৃষ্টি হয়েছে। তো এই তো বৃষ্টিতে তো খুব ভালো লাগে, এই গরমের ভিতরে একটু বৃষ্টি হলে একটু ঠান্ডা লাগে, তো ভালো লাগে আর কি। তো এখানে তো দুপুরে রান্না বান্না বসে দিলাম, এখান দিয়ে ভাত বসে দিলাম, আর এখান দিয়ে ডাল রান্না করবো। তো সেজন্য ডাল তেলে দেওয়ার জন্য তেল দিয়ে দিলাম কড়াইতে। তো আর এখানে আর কি আলু সিদ্ধ করলাম, এগুলো আজকে ভর্তা করবো, আর কি আলু একসাথে ভর্তা করবো। তা আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে সহজ রান্না হচ্ছে ডাল আর আলু সিদ্ধ, একদমই সহজ। এটা রান্না যারা পারে না তারাও কিন্তু এটা একদম সহজভাবে করতে পারে। ডাল আলু রান্না এটা কোনো ব্যাপারই না। তা আগে আমিও রান্না করতে পারতাম না বিয়ের আগে, তো এখন বিয়ে হয়ে গেছে, এখন রান্না করতে করতে এখন সব রান্নাই শিখে গেছি, এখন মোটামুটি সব রান্নাই করতে পারি। তো এই দেখো আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম তেলে, তারপরে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো এখন ডালগুলো এখন তেলে দিয়ে দিব। আরও কিছুক্ষণ চুলায় বসিয়ে রাখলাম, আর আরও কিছুক্ষণ হোক, তারপরে আমি নামিয়ে নেবো আর কি। তো ডাল রান্না তো হয়ে গেছে। আর এখান দিয়ে আমি রুই মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে রান্না করছিলাম, তো সেটা শেয়ার করি না, কারণ এত কিছু দেখাতে গেলে ভিডিও একদম বেশি বড় হয়ে যায়। তো এই দেখো এখন দুপুরবেলা রোদ উঠেছে, আর এখন চুকা কিছু ভর্তা খেতে খুবই ইচ্ছা করতেছে। তো ওর বা আদ্রিতার বাবা বাজার থেকে জাম আনছে, তো এখন আমি জাম ভর্তা খাবো। তো সেজন্য এখানে জাম ভর্তা করার জন্য এখানে আমি চিনি আর গুঁড়া লঙ্কা দিয়ে এখন ভর্তা করবো, লবণ দিয়ে। তো এই গরমে চুকা ভর্তা খেতে তো খুবই মজা লাগে, আর জাম এমনি তো আমার প্রিয় একটা ফল, আর জাম ভর্তা খেতে আমার ভীষণ ভালো লাগে।
জামটা তো ভালো লাগতেছে, অনেক গরম তো, রোদ উঠেছে তো গরমও লাগতেছে, তো খেতেও মজা লাগতেছে। তো আমার খাওয়া দাওয়া শেষ, তো দুপুরে লাঞ্চও শেষ হয়ে গেছে। তো এখন ঘুম থেকে উঠলাম, দুপুরে ঘুম থেকে এখন বিকালবেলা ঘুম থেকে উঠলাম। তো এই তো ঘুম থেকে উঠে বসলাম। তারপরে আদিতা আর আদিতার বাবা, ওরা আজকে ওরা কেউ বাসায় নাই, ওরা একটা নিমন্ত্রণ ছিল ওইখানে খেতে গেছে। তো আমি জানি আমি একা বাসায়। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সবাই ভালো থাকিও। আর আমি এখন চা খাচ্ছি সন্ধ্যা। তো সবাই ভালো থাকো, টাটা। আজকে আমার ভিডিও।